আসসালামু আলাইকুম। এই যে দেখতেছেন এখানে পানি পড়তেছে, এইভাবে সারা বছর ফ্রিতে আপনি পানি তুলতে পারবেন একদম বিদ্যুৎ ছাড়াই। এখন কথা হচ্ছে বিদ্যুৎ ছাড়া কিভাবে এটা করা যায় আর এটা বা কত টাকায় খরচ হয়। আসলে বিদ্যুৎ ছাড়া এখানে চলে একটা কারণে, তা হলো সোলারের মাধ্যমে। এই সোলারের মাধ্যমেই এই পাম্পটি চলতেছে এবং প্রতিদিন আপনার 15 বিঘা করে জমি আপনার পানি দেওয়া যায়। আপনি যদি চান এই সোলারের মাধ্যমে পুকুর বা অন্য অন্য কাজ করার জন্য যে পানির প্রয়োজন হয় সেখানেও কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। এবং এই সোলার মোটরটি প্রতি মিনিটে আপনার 1000 লিটার পর্যন্ত পানি তুলতে সক্ষম হয়। এই মোটরের ক্যাপাসিটি হচ্ছে 2 হর্স পাওয়ার এবং 1.5 কিলোওয়াট 3 ইঞ্চি। এটি ব্যবহার করার জন্য আমার এখানে সোলার প্যানেল দেওয়া হয়েছে 3300 ওয়াট। 3300 ওয়াটে তার মানে হচ্ছে 550 ওয়াট করে 6টি সোলার প্যানেল এখানে বসানো হয়েছে। এই সোলার প্যানেল বসানোর আপনার কাঠ এবং বাঁশের উপর বসাতে পারবেন। আর যদি আপনি ভালোভাবে বসাতে চান তাহলে লোহার অ্যাঙ্গেল করে তার উপরে বসাতে পারবেন। বসানোর সময় অবশ্যই আপনারা খেয়াল করবেন যে জায়গাটা খোলামেলা এবং সূর্যের আলো সবসময় পড়ে সেই জায়গায় আপনারা বসানোর চেষ্টা করবেন। আমি আমার এখানে বসাইছি, আমি সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত সূর্যের আলো সবসময় পাই। আর আমি যে কোম্পানির কাছ থেকে কিনেছি এই কোম্পানি আমাকে এখানে সব কিছু সেটিং করে দিয়েছে। স্ক্রিনে তার নাম্বার দিয়েছি, আপনারা যোগাযোগ করে তার কাছ থেকে কিনতে পারেন। আর আমি এটি সেটিং করতে যে কি কি ব্যবহার করেছি সবই আপনাদেরকে একটু একটু করে জানিয়ে দিচ্ছি, যাতে আপনাদের উপকার হয় এবং আপনারাও এটা ব্যবহার করতে পারেন। সোলার প্যানেলটি আমি আমার যেখানে মোটর বসাইছি সেখান থেকে একটু দূরে বসানো হয়েছে। কারণ হলো আমি যে জায়গায় মোটর বসাইছি সেখানে কিন্তু একটু ছায়া আছে, যার কারণে আমার সোলার প্যানেলটি একটু দূরে বসাইছি। ওখান থেকে আমি এই তারের মাধ্যমে কিন্তু আমার এই মোটরের কাছে নিয়ে আসছি। এখানে আমি যে তারটি ব্যবহার করেছি এই তারটি হচ্ছে 6RM। আর এটি হচ্ছে আমার সেই ঘর, এই ঘরের ভিতরেই আমার পুরো সেট আপটি করা হয়েছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে সেট আপটি করছে এখানে একটি ব্রেকার ব্যবহার করা হয়েছে এবং SPD ব্যবহার করা হয়েছে। এছাড়া এখানে একটা ইনভার্টার ব্যবহার করা হয়েছে। এই ইনভার্টারটি হচ্ছে 2.2 কিলোওয়াট VFD।
এখানে দেখেন আপনার বাইরে থেকে যে সোলারের লাইনটি নিয়ে আসা হয়েছিল, এই সোলারের লাইনটি এখানে ইনপুট করে আর এখান থেকে আমি আউটপুট করেছি 3 ফেজ লাইন। এখানে কিন্তু 440 লাইন আসে, 380 ভোল্ট সর্বনিম্ন এবং 480 কিন্তু সর্বোচ্চ। এই মোটরটি আপনি 220-তে ব্যবহার করতে পারবেন এবং 440 দিয়েও ব্যবহার করতে পারবেন। আমার এই পুরো সেটআপটি করে দিয়েছে MH পাওয়ার লিমিটেড এবং আমার টোটাল টাকা খরচ হয়েছে 1,60,000 টাকা। এখন কথা হচ্ছে ওনাদের কাছ থেকে কেনার পর এই সব আমাকে কত বছরের ওয়ারেন্টি দিয়েছে। আমাকে ওয়ারেন্টি দিয়েছে সোলার প্যানেলের হচ্ছে 20 বছর এবং মোটরের হচ্ছে 5 বছর আর ইনভার্টারের হচ্ছে 5 বছর। এই টোটাল প্যাকেজটি আমাকে MH পাওয়ার লিমিটেড থেকে দিয়েছে। আমি এটি সেটিং করার কারণে আমার অনেক সাশ্রয় হয়েছে, কারণ আমরা যদি বিদ্যুৎ থেকে মোটর চালাতাম তাহলে আমাকে প্রত্যেক মাসে বিল দিতে হতো, আর আমি এটা একবার সেটিং করার কারণে আমাকে আর কোনো বিদ্যুৎ বিল দিতে হচ্ছে না, সারা বছর আমি ফ্রিতে ব্যবহার করতে পারতেছি। আমার এই ভিডিওটি মাধ্যমে অনেকেরই আশা করি উপকার হবে। আর যদি সামান্য মাত্র উপকার হয়ে থাকে আমার এই চ্যানেলটি লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।